মে'য়েদের সু'ন্দ'র চে'হারা আর বাবার টা''কা না থাকলে নাকি মে'য়েদের কপালে সুখ হয় না, আবার শ্বশুরবাড়িতেও নাকি দাম থাকে না। আমরা কিন্তু এই কথাগুলো হরহামেশাই শুনে থাকি, কিন্তু আসলে গরিব বা ধনী, সুন্দর বা অসুন্দর, বাবার টাকা আছে কি নেই সেগুলো কোনো কিছু দিয়ে মেয়েদের সুখ নির্ধারণ হয় না। আসলে মেয়েদের সুখ নির্ধারিত হয় মেয়েদের ভাগ্য দিয়ে, আর মেয়েদের ভাগ্য তখনই সুন্দর হয় যদি একজন সৎ, সুন্দর আর সঠিক একজন মানুষ তাদের জীবনে আসে। আর সেটা কিন্তু শুধু মেয়েদের বেলাতেও না, সেটা কিন্তু ছেলেদের বেলাতেও একই। আসলে ভাগ্যটা যদি সুন্দর হয় কোনো ছেলে মেয়ের, তাহলে তারা অল্প সুখেই সুখী হতে পারে। আর এই সুখ খোঁজার জন্য খুব বেশি দূর যেতে হয় না, নিজেদের মনের ভিতরেই সুখটা লুকিয়ে থাকে। আপনার মন যদি বলে আপনি অল্পতেই সুখী, তাহলে আপনি সুখী ব্যক্তি। আর আপনার মন যদি বলে যে না, আমার আরো বেশি চাই, তাহলে আপনি কখনোই অনেক বেশি কিছু পেলেও সুখী হতে পারবেন না। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, কথাগুলো কিন্তু আসলেই অনেক বাস্তব আর সত্যি কথা। যাই হোক, আজকে রান্না বান্না ছিল শাপলা ফুল। শাপলা ফুল রান্না করে খান এরকম কারা কারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা গ্রামে থাকে তারা হয়তো বা অনেক বেশি চেনে এই শাপলা ফুলটা, তবে আমি এই প্রথম রান্না করলাম এই শাপলা ফুল। আমার দোকানের একজন স্টাফ নিয়ে এসে বলল, মামি আপনি এটা শুটকি মাছ দিয়ে রান্না করে দিবেন। তাই সেগুলোকে ভালোভাবে কেটে এখানে আমি মলা শুটকি নিয়েছি আর সেগুলো দিয়েই রান্না করে নিচ্ছি। যারা যারা এই শাপলা ফুল রান্না করেন তারা কিভাবে এই শাপলা ফুল রান্না করেন, মানে আর কোন কোন পদ্ধতিতে রান্না করা যায় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শাপলা ফুলটাকে একটু সিদ্ধ করে নিয়েছি আর শুটকি মাছ যেভাবে রান্না করা হয় পেঁয়াজ রসুন সব মশলা দিয়ে সেভাবেই রান্না করেছি শাপলা ফুলটা। এই তো আমার কিন্তু শাপলা ফুল দিয়ে শুটকি মাছ রান্না করা শেষ। এবার আমি একটু চা খেয়ে নিচ্ছি। সকালের এক কাপ চা সারাদিনের ক্লান্তি দূর করার জন্যই যথেষ্ট। সারাদিন বাচ্চাদের পেছনে যে পরিমাণ শ্রম দিতে হয় তার জন্য এই এক কাপ চায়ের কোনো বিকল্প নেই। আচ্ছা, আমি চা খাচ্ছি আর আপনারা এই ফাঁকে বলে ফেলেন তো আপনারা কারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা ছোট ছোট কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য মনে অনেক আগ্রহ দেয়। যাই হোক, এদিকে কিন্তু আমি মুসুরির ডালও রান্না করে ফেলেছিলাম চাটা খেয়ে, আর এদিকে আলু বেগুন কেটে নিয়েছি। এগুলো দিয়ে কাচকি মাছের মাখা মাখা ঝোল রান্না করব। আমরা ঝোল বা চচ্চড়ি সবজিগুলো কিন্তু একটু লম্বা লম্বা করেই কাটি। কদিন ধরে আমার বাচ্চাদের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই বাচ্চাদের জন্য একটু নুডলস বসিয়ে দিয়েছি। আর এদিকে বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। বেগুন আর আলু যদি আমি একসাথে ভেজে নিই তাহলে বেগুনগুলো গলে যাবে। আর এই কাচকি মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, এবার একটু এগুলোকে ভেজে নিব। অনেকেই ছোট মাছ কিন্তু কাঁচাই রান্না করে ফেলে, কিন্তু কাঁচা রান্না করলে আমার একটু নাকে গন্ধ লাগে, সেজন্য আমরা কখনোই কোনো মাছ কাঁচা রান্না করি না। তবে ইলিশ মাছ হলে সেটা শুধু কাঁচা রান্না করি। আবার অনেক সময় ইলিশ মাছ আমি ভেজেও রান্না করি, সেটা হচ্ছে রান্নার সিস্টেম বুঝে, মানে কি কি দিয়ে রান্না করব সেটা বুঝে। যাই হোক, এদিকে আমার কাচকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর আমি তেলে দিয়ে দিচ্ছি কালো জিরা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভালো করে ভেজে নিব আমি। প্রথমে ভেবেছিলাম এগুলো দিয়ে একটু চচ্চড়ি রান্না করব, কিন্তু পরে ভাবলাম যে না, চচ্চড়ি রান্না করলে বাচ্চাদের আবার খেতে একটু অসুবিধা হয়ে যাবে, তাই এইভাবেই রান্না করলাম। এবার একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিচ্ছি, আর অন্য কোনো ধরনের মশলা দিব না আমি এখানে। এই তো ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে সেখানে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো বেশি করে একটু জল, আর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর এখানে একটা বড় মাছের পিস রেখেছি আমার শাশুড়ি মায়ের জন্য। মা একদমই ছোট মাছ খায় না, ডাক্তার মানা করেছে তো তাই। এই তো এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছ, বেগুন আর ওই বড় মাছের পিসটা দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু উতাল উঠে পড়লেই দিয়ে দিব কাঁচামরিচ। আর এই তো আমার কিন্তু সব রান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে শাপলা ফুল রান্না করেছিলাম শুটকি মাছ দিয়ে, আর এটা হচ্ছে কাচকি মাছের তরকারি, আর সাথে ছিল পাতলা মুসুরির ডাল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। So tata.